আমার মাথার মধ্যে একটা আইডিয়া এলো এবং আমি আমার অ্যাজ পার অর্ডার বড় সাহেবের নির্দেশ মতো আমি একটা কার্জন গেটের মতো জায়গাতে একটা প্রোগ্রাম করছি, যে কচি কাঁচা বাচ্চারা যারা স্কুলে পড়ে, বিদ্যার্থী গার্লস, গার্লস, বয়েজ বা সেন্ট জেভিয়ার্স, সেন্ট পল, এইসব বাচ্চাদের নিয়ে এসেছি। একটা স্পিচ আমি নিজে তৈরি করেছি, যাতে বর্ধমানবাসীকে এই স্পিচটা আপনারা সংবাদ মাধ্যম বর্ধমানবাসীর কাছে তুলে ধরতে পারেন। আমার মূল বক্তব্য হচ্ছে, অ্যাজ এ ট্রাফিকওসি হিসাবে বর্ধমান টাউনে কোনো অ্যাক্সিডেন্ট আমি চাই না। সুস্থভাবে মানুষ কাজে যাবে, সুস্থভাবে মানুষ বাড়িতে ফিরবে। বাড়িতে তার বাবা মা, ছেলে মেয়ে বা আত্মীয় স্বজন পরিজন তার দিকে তাকিয়ে আছে। এই স্পিচটা তৈরি করার জন্য আমি অনেক চিন্তাভাবনা করেছিলাম যে এইভাবে একটা স্পিচ তৈরি করব, যাতে আমরা বর্ধমানবাসীর কাছে এটা তুলে ধরতে পারি। সেটা আমি তুলে ধরতে পারবো না, তুলে ধরতে হলে আপনাদের মিডিয়াকে করতে হবে। সংবাদ মাধ্যম যদি আমাদেরকে সাহায্য করে, তাহলে সংবাদ মাধ্যমকে আমি প্রথমেই অভিনন্দন জানাচ্ছি যে আপনারা প্রত্যেকে একটু এটা প্রচার করুন বর্ধমানবাসীর কাছে, যাতে এই যে বাচ্চারা স্পিচটা দিল, এটা প্রত্যেক মানুষের কানে যেমন পৌঁছে যায়।
এত তো মানে এইটা নিয়ে প্রচার হচ্ছে সেভ ড্রাইভ সেভ লাইফ নিয়ে, তা সত্ত্বেও দেখা যাচ্ছে বহু মানুষ হেলমেট ছাড়া চলছে। মানে এই যে একটা কঠোর নিরাপত্তার একটা প্রয়োজন আছে কি? কি ভাবছেন?
এটা এই আপনি যে প্রশ্নটা করলেন, এটা কঠোর নিরাপত্তা আছে। আমরা ডিসেম্বর মাস থেকে একদম ফেব্রুয়ারি মাস পর্যন্ত শীতকালটা পুরো ঘন কুয়াশার মধ্যে যে কোনো সময় অ্যাক্সিডেন্ট হতে পারে। আমরা প্রতিদিন রেড করছি, কেস করছি, পিপি লাইটিং ধরছি, মদ্যপ অবস্থায় যারা গাড়ি চালাচ্ছে তাদেরকে অ্যারেস্ট করছি। গতকাল আমরা একটা গাড়ি ধরেছিলাম, আপনারা হয়তো দেখেছেন, মদ্যপ অবস্থায় একজন দম্পতিকে নিয়ে যাচ্ছিল, শিক্ষক শিক্ষিকাকে, তো সেটাকে আমি চেজ করে ধরেছিলাম বড়নীলপুরে, পরে ওই ড্রাইভারকে অ্যারেস্ট করেছি। তো আমি এখানে ড্রাইভারকেও এনেছি, যারা পুল কারের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি, গার্জেন দিক নিয়ে এসেছি, যারা বাসের ড্রাইভার, স্কুল বাসের ড্রাইভার তাদেরকেও নিয়ে এসেছি, এবং স্টুডেন্ট এসছে, তাদের বাবা মা এসছে। আপনাদের বার্তা, আপনাদেরকে একটা বার্তা দিতে যাচ্ছি, আপনারা প্রত্যেকের কানে এটা অন্তত তুলে ধরুন, যাতে বর্ধমানবাসী, আমার মূল বক্তব্য যেন অ্যাক্সিডেন্ট না হয়, বর্ধমানের বুকে যাতে কোনো অ্যাক্সিডেন্ট না হয়, এটা আমি কোনো মতেই মেনে নিতে পারছি না। আমি অ্যাক্সিডেন্ট কমাতে যাচ্ছি, তার জন্য আমার এটা বড় পদক্ষেপ। এইভাবে আমি কচি কাঁচা দিক নিয়ে এটাকে আমি তুলে ধরছি, যাতে বাচ্চারা যদি মানুষের কানে মানে পৌঁছায়, আমাদের সিনিয়র সিটিজেনদের কানে পৌঁছায়, তাহলে হয়তো অনেকে, আশা করছি আমি, অনেকে সেটা লজ্জা ভেবে বা লজ্জিত ভেবে হেলমেটটা পরবেন বা কানে মোবাইলটা ব্যবহার করবে না বা মদ খেয়ে গাড়ি চালাবে না।